সো বন্ধুরা, এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে। আজকে সেল ভিডিওতে জাস্ট থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন অনেকে পায়রা নিতে পারবেন, ঠিক আছে। যারা যারা পায়রা পাচ্ছিলেন না, প্রচুর লোক পায়রা নিতে পারবেন। আর যারা যারা এখনও জানেন না যে গ্রুপে স্পেশাল অফার আছে, তাদেরকে আবার জানিয়ে দিচ্ছি যে গ্রুপে অ্যাড হয়ে যান, কমেন্টে লিঙ্ক আছে। আর যদি না পারেন আমাকে একটা হোয়াটসঅ্যাপে লিখে দেবেন যে দাদা হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিন, লিখে দেবেন, ভয়েস করে দেবেন, আমি অ্যাড করে দেবো। সপ্তাহে দুদিন থেকে 3 দিন করে কিন্তু বন্ধুরা শুধুমাত্র গ্রুপে সেল ভিডিও আছে, যেটা ইউটিউবে পোস্ট হয় না, আর প্রচুর কম দামে অনেক পায়রা থাকে, ঠিক আছে। তো গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর আজকের পায়রা সম্পর্কে কী আর বলবো বন্ধুরা, কোনো অকেশন ছাড়াই স্পেশাল ভিডিও, ঠিক আছে। স্পেশাল অফার থাকবে যে কোনো অকেশন ছাড়া, ঠিক আছে। অনেকে বলছেন যে দাদা রথের অফার দাও, ওরকম আমার কোনো অকেশন লাগে না, ঠিক আছে। আমার পায়রার জন্য নর্মালি আমি অফার দিয়ে দিই। তো আজকের ভিডিওতে দেখতে থাকুন। তো ফার্স্টেই বন্ধুরা দেখুন মালবাই পেয়ার দেখাচ্ছে একটা, অনেকজনের রিকোয়ারমেন্ট ছিল যে দাদা মালবাই আনো, মালবাই আনো কমের মধ্যে। আর আজকে যা কমের মধ্যে এনেছি, আশা করছি আমি নিজেও জানি না আমার চ্যানেলে এর নেক্সটে আমি কবে এই দামের মধ্যে এই কোয়ালিটি দিতে পারবো। তো ফার্স্টে আমি নটটা শখ করিয়ে নিচ্ছি, দেখুন। তো বন্ধুরা চোখটা ঠিক করে বোঝা যাচ্ছিলো না বলে আমি ডান দিকে ছবি দিয়ে দিয়েছি, দেখে নেবেন। দেখুন এটা হচ্ছিলো নর, ঠিক আছে, ফুল সিরার ওপরে আছে। শুধু দামের জন্য ওয়েট করুন, আজকে সবকটা পায়রা দামের জন্য ওয়েট করুন। আর যারা লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন না তারা যে কী জিনিস মিস করবেন আমি এখন কিচ্ছু বলবো না, শুধু ভিডিওটা পুরোটা দেখুন। আর লাস্টের দিকে বন্ধুরা হয়তো কস্টলি, বাট যা যা পায়রা শখ করাবো আপনাদের, আপনাদের চোখ পুরো জুড়িয়ে যাবে, ঠিক আছে। তো দেখে নিন কোয়ালিটি ফার্স্টে নড়ে, পায়ে একদম পর নিয়ে। আর হাওড়া শিয়ালদা কিন্তু এখনও বন্ধুরা ডেলিভারি কিন্তু পুরোপুরি ফ্রি, ঠিক আছে, হাওড়া শিয়ালদা। দেখুন এ ছিল পায়রা কোয়ালিটি। তো দেখুন বন্ধুরা মাদিটা শখ করেছি, জাস্ট অসাধারণ মাদি বন্ধুরা, প্রচুর প্রিয় মাদি। যারা এসে পায়রাটা হাতে ধরবেন তারাও বুঝতে পারবেন। এই মাদিটা বন্ধুরা রানিং আছে কিন্তু এখনও 6 ঘন্টা 5.5 ঘন্টা করে রোজ উঠছে, ঠিক আছে। একদম রানিং পায়রা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন, বসিয়েও দিতে পারবেন। এর সাথে দেখুন পরের কোয়ালিটি দেখুন, রানিং অবস্থায় বন্ধুরা 5.5 ঘন্টা করে উঠছে, ঠিক আছে। সুন্দর কোয়ালিটির মাদি দেখাচ্ছি। আর দামের জন্য ওয়েট করে থাকুন, সবাই নিতে পারবেন এইটুকু বলতে পারি, ঠিক আছে। কেউ দামে আটকাবেন না এইটুকু বলতে পারি। দেখুন কোয়ালিটি দেখুন, পুরো বন্ধ দুম, ঠিক আছে। এর ছিল পাঞ্জা। তো বন্ধুরা কমেন্টে আপনারা জানাবেন, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখে কার কোন পায়রা পছন্দ বা দাম ঠিক আছে কিনা সব কিছু জানাবেন, আমি সবার কমেন্ট পড়ি। দেখুন ওভারঅল লুক দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখুন। জাস্ট বন্ধুরা 1300 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 1300 টাকায়। ফিক্সড রেট আছে, কেউ বার্গেনিং করবেন না, যে কোনো পেয়ার, ঠিক আছে। 1300 টাকায় এই পেয়ার পেয়ে যাবেন। হাওড়া শিয়ালদা ডেলিভারি ফ্রি, অন্য জায়গায়ও ডেলিভারি হয়, আপনারা কল করে নেবেন। আর মুর্শিদাবাদে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, তো আপনারা কল করে নেবেন। দেখুন কোয়ালিটি দেখুন শুধু।
তো নেক্সট বন্ধুরা একটা টপ কোয়ালিটির আন্ধ্রা নর দেখাচ্ছি, ডাইরেক্ট বাইরের পায়রা, ঠিক আছে, কলকাতার পায়রা না, বাইরে থেকে আনানো পায়রা। কোয়ালিটিটা আগে দেখে নিন, খুবই ওল্ড জেনারেশনের নর দেখাচ্ছি আন্ধ্রা। যাদের নরের রিকোয়ারমেন্ট আছে নিতে পারেন, আগে কোয়ালিটি দেখে নিন। আর দামে কেউ আটকাবেন না, ঠিক আছে, আজকে যে কটা পায়রা দেখাবো কেউ দামে আটকাবেন না, এইটুকু বলতে পারি। তো ফার্স্টে কোয়ালিটি দেখে নিন। এইসব পায়রা বন্ধুরা আমি চ্যানেলের নাম নিই না, আপনারা সবাই জানেন, বাট আমাদের দেখুন বন্ধুরা পাঞ্জা দেখুন, পুরো বেগুনি পাঞ্জার পায়রা, ঠিক আছে। তো আমি যেটা বলছিলাম যে চ্যানেলের নাম নেবো না, বাট অনেক আপনাদের চোখের সামনে এইসব পায়রা 2000 2500 করে বিক্রি হয়, জোড়া 5000 করে। এই ছিল বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং, ভাইব্রেশন দেখুন, স্ট্যান্ডিং খুবই ভালো, ভয় পাচ্ছিল দেখুন এবারে। তো মাত্র বন্ধুরা 1000 টাকায় পেয়ে যাবেন এই পায়রা, ঠিক আছে, মাত্র 1000 টাকায় এই আন্ধ্রা নর বাইরে থেকে আনানো, ঠিক আছে, বাইরের পায়রা ডাইরেক্ট। নেক্সট বন্ধুরা একটা অসাধারণ সবুজ জোড়া দেখাচ্ছি, লাইনের নাম নেব না, ঠিক আছে, শুধু জোড়াটা দেখতে থাকুন আপনারা, একদম স্পেশাল স্পেশাল পায়রা। আর যারা যারা অফারে খোঁজেন, কোনো অকেশন ছাড়াই আমার চ্যানেলে অফার পাবেন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর দেখুন। তো পায়রার চোখটা ঠিক করে বোঝা যাচ্ছিল না বন্ধুরা, ওই জন্য আমি সাইডে চোখ দিয়ে দিয়েছি। খুবই ডিপ চোখের পায়রা, ঠিক আছে, যেরকম চোখ দেখছেন আপনারা সাইডে ছবিতে সেরকমই চোখ, ঠিক আছে। বর্ষার জন্য আজকে ঠিক করে বোঝা যাচ্ছিল না কোয়ালিটি। প্রচুর ডিপ চোখের পায়রা, আর চোখে একদম শিরা ভর্তি, লাল শিরা। দেখুন কোয়ালিটি দেখুন নরের, প্রচুর ওড়ান আছে, ঠিক আছে, বিশাল ওড়ান আছে। নর মাদা দুটোই আমি দেখাবো আস্তে আস্তে। এই নরও বন্ধুরা রানিং আছে এই অবস্থায়, মাদিও রানিং আছে। দেখুন পর দেখুন, একদম বন্ধ তোমার পায়রা। তো যাদের বন্ধুরা কালো জোড়া নেওয়া ইচ্ছুক তারা আপনারা আরামসে নিতে পারবেন এইসব জোড়া। আর আমি দামও বলবো, ঠিক আছে, সবাই নিতে পারবেন। এখানে হচ্ছিল ওভারঅল লুক। তো নেক্সট বন্ধুরা মাদিটা দেখুন, মাদিটা আইসটা জাস্ট দেখুন। এখান দিয়ে কিন্তু বন্ধুরা চোখ কাটা পায়রাও বেরোবে আর ফুল কালো দানা নিয়েও বেরোবে, ঠিক আছে। লাইনের নাম আমি নেবো না, কিন্তু প্রচুর ওড়ান, ঠিক আছে, বাচ্চার 5 থেকে 6 ঘন্টা ওড়ান আমি নেব। আর এই পায়রাগুলো যারা নেবেন তারাও ওড়াতে পারবেন নিজের রিস্কে, কারণ এগুলো রানিং পায়রা, সব 5.5 ঘন্টা 6 ঘন্টা করে ওড়ানো আছে, মানে এখনও উড়ছে রানিং একদম। তো এই ধাড়ি পায়রা আপনারা নিজেদের রিস্কে ওড়াবেন। দেখুন দোয়াজে আছে, ঠিক আছে, পর দেখুন শুধু কোয়ালিটির জোড়া বন্ধুরা, যাদের কালো পায়রা পছন্দ সবার পছন্দ হয়ে যাবে, ঠিক আছে, আর সবাই নিতেও পারবেন এমনই জিনিস দেখাচ্ছি।
দেখে নিয়ে হচ্ছিলো কোয়ালিটি। তো বন্ধুরা জোড়াটা স্ট্যান্ডিং দেখুন, একটু ভয় পেয়ে আছে, খুবই সুন্দর কোয়ালিটির জিনিস আছে। মাত্র বন্ধুরা 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিকই শুনছেন, 1200 টাকায় ব্লাড লাইনের পায়রা পাবেন। যা যা লাগবে উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন। দেখুন কোয়ালিটি পুরো চিলের মতো দাঁড়িয়ে। তো বন্ধুরা নেক্সট আপনাদের ফেভারেট আন্ধ্রা বাচ্চা জোড়া দেখাচ্ছি, কালশিরা নরের সাথে ফুলশিরা ফিমেল আছে। দেখুন কোয়ালিটি দেখে নিন ফার্স্টে দুটোরই। ও ফার্স্টে বন্ধুরা নর বাচ্চাটা শখ করাচ্ছি, একদম অরিজিনাল আন্ধ্রা পায়রার বাচ্চা, কালশিরা বাচ্চা আছে। দেখুন পুরো ড্র্যাগন ফেসে আছে, কিছু বলতে লাগবে না, ঠোঁট নাক দুটোই ফুললি ড্র্যাগন ফেসে আছে পায়রা। হেডলাইন নাক ঠোঁট এগুলো নিয়ে আশা করছি কিছু বলতে লাগবে না। দেখুন পরটা একটুখানি বন্ধুরা টেপ মারা ছিল বলে এরকম অবস্থায় আছে, 2-3 দিন স্নান দিলেই হয়ে যাবে। দেখুন একদম ছোট্ট পায়রা। এই হচ্ছিলো বন্ধুরা পাঞ্জা, পুরো জামুনি পাঞ্জা। দেখুন পুরোপুরি ড্র্যাগন ফেসে আছে। তো বন্ধুরা এবারে ফিমেল বাচ্চাটা শখ করুন, একদমই কাঁচা হলুদ চোখ, ঠিক আছে, পুরোপুরি কাঁচা হলুদ চোখ, অরিজিনাল আন্ধ্রা পায়রা। আর ফিমেল বাচ্চা বা নর বাচ্চার হেডলাইন ঠোঁট এগুলো নিয়ে আশা করছি কোনো ডাউট থাকবে না, একদম ড্র্যাগন ফেসের বাচ্চা আছে সব। কোয়ালিটি দেখে নিন। এই ছিল বন্ধুরা পায়রার কোয়ালিটি। দেখুন পর 4-5 পরের বাচ্চা আছে। আসাম আর যারা যারা আপনারা শীতে খেলতে চাইছেন এইসব পায়রা কিন্তু বন্ধুরা সব টুর্নামেন্টের পায়রা, ঠিক আছে, একদম টুর্নামেন্ট কোয়ালিটিরই পায়রা। তো যারা যারা শীতে খেলতে চাইছেন আরামসে এগুলো নিয়ে খেলতে পারবেন। হচ্ছিল পায়রা ওভারঅল লুক দেখুন। তো এই হচ্ছিলো বন্ধুরা জোড়ার কোয়ালিটি। দাম বন্ধুরা 1500 টাকা। যাদের দাম বেশি মনে হচ্ছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি কেউ বার্গেনিং করবেন না, দাম হিসাবে যাদের কোয়ালিটি হিসাবে পছন্দ হবে তারাই নেবেন, ঠিক আছে। 1500 টাকায় এই কোয়ালিটির পায়রা দিচ্ছি, পুরোপুরি নর্মাদা কিন্তু দুটোই ড্র্যাগন ফেসে আছে আর স্ট্যান্ডিং আপনাদের সামনে। কালশিরা বাচ্চা দিচ্ছি সবচেয়ে বড় কথা। তো নেক্সট বন্ধুরা দেখুন একটা চেন্নাই ব্লাডের জোড়া দেখাচ্ছি। আমি যেটা বলছিলাম যে যারা যারা লাস্ট অবধি দেখবেন না খুবই বড় মিস করবেন। তো এবারে দেখুন লাস্টের দিকে, শুধু এই জোড়াগুলোর জন্যই বলছিলাম বন্ধুরা, অনেকেই প্রথমের দিকে স্কিপ করে দেন। তো ফার্স্টে মাদিটা আমি শখ করাচ্ছি, অরিজিনাল চেন্নাই ব্লাডের পায়রা।
দেখুন এই হচ্ছিল চোখ, একদম ধাড়ি মাদি আছে, ডিম বাচ্চা গ্যারেন্টি, প্লাস ওড়ান তো কিছু বলতে লাগবে না আশা করছি। দেখে নিন কোয়ালিটি, ঠিক আছে। কলকাতার পায়রার থেকে একটু ডিফারেন্ট আছে, একদম অরিজিনাল চেন্নাই ব্লাডের পায়রা। মাদির পট্টি তো আপনারা বুঝতেই পারছেন কতটা মোটা। এই ছিল পর, কালপোড়া কালদমা আছে, দেখুন। এই ছিল পাঞ্জা। বন্ধুরা মাদিটা জাস্ট শখ করুন, একদম অরিজিনাল চেন্নাই ব্লাডের পায়রা, যারা যারা খোঁজেন শুধু কোয়ালিটি চেক করুন। তো নেক্সট বন্ধুরা নটটা দেখাচ্ছি, একদম ব্লু পট্টিতে ডিপ চোখের, পুরো রক্তের মতো চোখ, বুঝতেই পারছেন। আজকে তাও ওয়েদার খারাপ ছিল, তাতেই চোখ এরকম কোয়ালিটি এসছে, বুঝতেই পারছেন কি কোয়ালিটি আছে। দেখুন একদম ডিপ চোখের পায়রা। আর বন্ধুরা এদের বাচ্চা কিন্তু টুর্নামেন্টে ওড়ানো, ঠিক আছে, ফুললি রেজাল্টেড পেয়ার। যারা যারা পেয়ার নেবেন বাচ্চা গ্যারেন্টি পাবেন, যারা যারা নিজের মতো ভাঙবেন তাদের কিন্তু আমি কোনো গ্যারেন্টি দেবো না, ঠিক আছে। একদম রানিং পেয়ার দিচ্ছি, এদের বাচ্চা টুর্নামেন্টে ওড়েও 11 ঘন্টা 12 ঘন্টা রেজাল্ট করা আছে এদের বাচ্চা, অরিজিনাল চেন্নাই ব্লাডের পায়রা, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চা বন্ধুরা ফুল শিরা পড়বে, এইটুকুও বলে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চা ফুল শিরা পড়বে। বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন, শুধু মুখেই চেন্নাই ব্লাড বললে হয় না, এই হচ্ছিলো কোয়ালিটি অরিজিনাল চেন্নাই ব্লাডের। তো জোড়া বন্ধুরা 1800 টাকা আছে। যাদের পছন্দ হবে বন্ধুরা, আমি 100 টাকাও কম করতে পারবো না দাম হিসাবে, ঠিক আছে। ফুললি রেজাল্টেড পায়রা এইটুকু বলতে পারি এদের বাচ্চা। তো যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন। তো নেক্সট আর লাস্ট পেয়ার বন্ধুরা, যেটার জন্য আপনাদের ওয়েট করতে বলছিলাম, একদম পিওর অরিজিনাল কটাশি পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে। কলকাতার ব্লাড লাইন পিওর কটাশি পায়রা দেখাচ্ছি, শখ করাচ্ছি, আপনারা দেখুন শুধু। ফার্স্টে নটটা দেখুন। তো এই পেয়ারগুলোর জন্য বন্ধুরা আপনাদের ওয়েট করতে বলছিলাম, স্কিপ করতে বারণ করছিলাম। শুধুমাত্র কোয়ালিটি দেখুন। এই হচ্ছিলো বন্ধুরা চোখ। দামটা বড় বিষয় নয়, আমি আগে দিয়েই বলে দিচ্ছি এই পেয়ারার দাম একটু কস্টলি, কারণ হচ্ছিলো এই পায়রা এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। ফার্স্ট আমি সব শখ করিয়ে নিই, তারপরে দাম বলবো। দেখুন কোয়ালিটি। তো দেখুন বন্ধুরা এটা নর, এইটা হচ্ছিলো বন্ধুরা কালপোড়া কালদম মাদি, পুরো ব্লু পট্টির মাদি আছে, পিওর কটাশি লাইনের। কোয়ালিটি দেখুন শুধু, কালো দানা ভরা একদম ডিপ চোখের ওপর। দেখুন পুরো বন্ধ দমের পায়রা।
এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। আশা করছি সবার পছন্দ হবে বন্ধুরা। এইসব পায়রার দাম দিয়েও কেনা যায় না, ঠিক আছে? খুবই রেয়ার জেনারেশন, দেখুন কোয়ালিটি দেখে নিন জেনারেশনের। তো বন্ধুরা মিনিমাম বাচ্চা গরম শীত দুটোতেই 7 থেকে 8 ঘন্টা গ্যারেন্টি থাকবে একদম। তো যাদের লাগবে ডাইরেক্ট কল করে নেবেন আপনারা। কোয়ালিটি দেখুন। তো দাম বন্ধুরা 2200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওতে এইটাই লাস্ট পেয়ার। আর যারা যারা আবারও বলছি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি, তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, ঠিক আছে? খুব ভালো ভালো পায়রা আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা চ্যানেলে প্রথম এসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম পায়রা পাওয়ার জন্য এত কম দামে, ঠিক আছে? আর কমেন্টে অতি অবশ্যই জানাবেন যে পায়রাগুলো কেমন লাগলো। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এখানেই টাটা।